শিগগিরই নির্বাহী কমিটির সভা, আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি বিএনপির। এদিকে হঠাৎ বৈঠক বিএনপির বিদেশ বিষয়ক কমিটির। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা বললেও নির্বাচনের জন্য ভেতরে ভেতরে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এবার জানিয়ে দেব মার্কিন প্রতিবেদনকে গুরুত্ব দিচ্ছে না আওয়ামী লীগ। ডিএনপিতে বৈঠকে বসেছে বিএনপির প্রতিনিধি দল। সর্বশেষ জানিয়ে দেব দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সংবাদটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শিগগিরই নির্বাহী কমিটির সভা, আন্দোলনের চূড়ান্ত প্রস্তুতি বিএনপির। নির্দলীয় নিরপেক্ষ সরকার সহ দশ দফা দাবি আদায়ে অল আউট মাঠে নামার পরিকল্পনা সাজাচ্ছে বিএনপি। সবকিছু ঠিক থাকলে ঈদুল ফিতরের পরই রাজপথে নামার কথা ভাবছেন নেতারা। সে লক্ষ্যে নেওয়া হচ্ছে চূড়ান্ত প্রস্তুতি। সাংগঠনিক শক্তি যাচাইয়ের পাশাপাশি আন্দোলনের ধরন নিয়ে কেন্দ্রীয় নেতাদের মত নেওয়া হচ্ছে। এ লক্ষ্যে শিগগিরই ডাকা হতে পারে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভা। ওই সভায় আন্দোলনের সময় ও কর্মসূচি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। একই সঙ্গে মাঠের আন্দোলনে গতি আনতেও পূরণ করা হতে পারে স্থায়ী নির্বাহী কমিটির শূন্য পদ। রমজান মাস জুড়ে সাংগঠনিক শক্তি যাচাইয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে ঢাকা মহানগরের সক্ষমতা প্রমাণে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে রমজানুরে ইফতার রাজনীতির আড়ালে সাংগঠনিক শক্তির মহড়া দেবে দলটি। প্রথমবারের মতো রাজধানীর পঞ্চাশ থানায় ইফতারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মহানগর বিএনপির উদ্যোগে এই ইফতার পার্টিতে উপস্থিত থাকবেন অঙ্গ সংগঠনের স্থানীয় সব নেত্রীরা। যুগপৎ আন্দোলনের অংশ নেওয়া দলগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার ও বিভিন্ন পেশাজীবীদের সমর্থন আদায় বিএনপির পক্ষ থেকেও একাধিক ইফতারের আয়োজন করা হয়েছে। একই সঙ্গে সমমনা দল ও বিএনপিপন্থী পেশাজীবীরাও আয়োজন করবে ইফতার পার্টির। বিএনপির একাধিক সূত্র জানায়, সোমবার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে নির্বাহী কমিটির সভার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। দু একদিনের মধ্যে সভার তারিখ ও স্থান চূড়ান্ত করার কথা রয়েছে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও চলমান আন্দোলন সামনে রেখে সভাকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখছেন নেতারা। হঠাৎ বৈঠক বিএনপির বিদেশ বিষয়ক কমিটির। ঢাকাস্থ বিদেশি কূটনীতিকদের সম্মানে ইফতার পার্টি সামনে রেখে দীর্ঘদিন পর বিএনপির বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও আন্দোলন সামনে রেখে সম্পর্ক উন্নয়নে কূটনৈতিক যোগাযোগ বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন নেতারা। গতকাল বুধবার সন্ধ্যা পৌনে ছয়টা থেকে সাড়ে সাতটা পর্যন্ত গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে কূটনৈতিক নানা বিষয়ে আলোচনা করেন নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগ এবং বিএনপি কিছুদিন ধরে ঢাকায় নিযুক্ত কূটনীতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছেন। এরই মধ্যে বিদেশ বিষয়ক কমিটির বৈঠক করল বিএনপি। বৈঠকে দলের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির প্রধান ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, কমিটির সদস্য আব্দুল আওয়াল মিন্টু, শামা ওবায়েদ, ব্যারিস্টার রুমিন ফারহানা ও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত এক নেতা বলেন, আগামী তিরিশ মার্চ কূটনীতিকদের সৌজন্যে ইফতার মাহফিল করবে বিএনপি। সেখানে সর্বোচ্চ সংখ্যক কূটনীতিকের অংশগ্রহণ নিশ্চিতে ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগাতে কমিটির নেতাদের অনুরোধ করা হয়। এছাড়া যার যার পর্যায় থেকে কূটনৈতিক সম্পর্ক বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করে মতামত দেন নেতারা। বৈঠক সূত্রে জানায়, bangladesh এর মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্রের রিপোর্টে যে তথ্য উঠে এসেছে তা নিয়ে কূটনীতিক পর্যায়ে আলোচনা বাড়ানোর সিদ্ধান্ত হয়। নির্বাচনের জন্য ভেতরে ভেতরে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। আন্দোলনের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এরই মধ্যে ইশতেহার প্রণয়নের কাজ শুরু করেছে দলটি। নেতারা বলছেন, তত্ত্বাবধায়ক সরকারের দাবি পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে যাতে নির্বাচনে অংশ নিতে পারেন সে কারণে এই তৎপরতা তাদের। আগামী নির্বাচন সামনে রেখে গত বছরের বাইশ আগস্ট থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলনের মাঠে তৎপর বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে অংশ না নেওয়ার কথা বললেও ভেতরে ভেতরে চলছে নির্বাচনের প্রস্তুতি। কেন্দ্র থেকে তৃণমূল সব স্তরের নেতাকর্মীদের আন্দোলনের বার্তা যেমন দেয়া হচ্ছে, ঠিক তেমনই জনগণকে সম্পৃক্ত করতে চলছে নানা কর্মসূচি। দলটির নেতারা বলছেন, বিএনপি নির্বাচনে অংশ নেবে, তবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বিএনপির নেতারা মনে করেন, আন্দোলনের মুখে দাবি মেনে নিতে বাধ্য হবে সরকার, কেটে যাবে নির্বাচনকালীন সরকারের সংকট। এজন্যই নির্বাচনী ইশতেহার প্রণয়নের কাজ শুরু করেছেন তারা। ইশতেহারে প্রাধান্য দেওয়া হচ্ছে গণতন্ত্রকে সুসংহত করা, সুশাসন প্রতিষ্ঠা, মানবাধিকার সুরক্ষা সহ নানা বিষয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমাদের যে প্রস্তুতি আছে তার কিছু নিশানা আপনারা ইতোমধ্যে আমাদের সাতাশটি ইস্যু নিয়ে দেওয়া বক্তব্যে দেখতে পেয়েছেন। আগামী দুই তিন মাসের মধ্যে যদি ব্যাপক কোনো পরিবর্তন হয় তাহলে আমরা আমাদের চিন্তাধারায় কিছু পরিবর্তন নিয়ে আসব। স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বাভাবিকভাবেই আমাদের প্রস্তুতি চলছে, সামনে আরও ঘোষণা আসবে আমাদের। গণ অবস্থান, গণমিছিল, পদযাত্রা, সমাবেশ এখন পর্যন্ত এ ধরনের গণসংযোগমূলক কর্মসূচি পালন করে আসছে বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, মুখে আন্দোলনের কথা বললেও কর্মসূচির ধরন দেখেই বোঝা যাচ্ছে নির্বাচনের জোর প্রস্তুতি নিচ্ছে তারা। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর হারুনুর রশিদ বলেন, বিএনপির কর্মকাণ্ড এগুলো সব গণসংযোগ ও দলকে গোছানোর চেষ্টা। তাদের শেষ লক্ষ্য কিন্তু নির্বাচন, অর্থাৎ তারা নির্বাচনে যাবে, এটা আমার ধারণা। কারণ নির্বাচনে যাওয়া ছাড়া তাদের আর কোনো বিকল্প নেই। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে ধরে নিয়েই বর্তমান সরকার অধীনে বিএনপি নির্বাচনে অংশ নেবে বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। মার্কিন প্রতিবেদনকে গুরুত্ব দিচ্ছে না আওয়ামী লীগ। bangladesh এর নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, স্বাধীন মত প্রকাশে বাধা সহ বিভিন্ন বিষয় উল্লেখ করে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদনের গুরুত্ব দিচ্ছে না সরকার ও ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এটিকে পক্ষপাত দুষ্ট এবং যুক্তরাষ্ট্রের অভ্যাসের অংশ বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগ ও সরকারের নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ ও সরকারের নীতি নির্ধারকদের মতে, যুক্তরাষ্ট্র সবসময় আওয়ামী লীগ সরকারের বিরোধিতা ও সমালোচনা করে আসছে। আগামীতেও দেশটির সরকার আওয়ামী লীগ সরকারের সমালোচনা করবে। মানবাধিকার নিয়ে স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদন তারই অংশ বলে মনে করেছেন তারা। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে সদ্য প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার আঠারো সালের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, স্বাধীন মত প্রকাশে বাধা সহ বিভিন্ন বিষয় বলা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও জাতীয় সংসদের উপনেতা মতিয়া চৌধুরী বাংলা নিউজকে বলেন, এগুলো তাদের অভ্যাস, তারা এগুলো বলে আসছে। অনেকে বলেছে, এখন অনেকেই অনেক কথা বলবে, তাদের সব কথা ইগনোর করাই ভালো। এগুলো মানে জানান দেওয়া যে আমরা আছি। এ সময় তিনি বলেন, সেই গরুর গল্পের মতো গরু ঘাস খাচ্ছিল, তখন একটা ডাঁশ তার শিংয়ের উপর বসেছিল। কিছুক্ষণ পর ডাঁশ বলে, তোমার যদি অসুবিধা হয় আমি উঠে যাই। তখন গরু বলে, ও তুমি এখানে ছিলে, আমি তো জানি না। তাদের সব কথা যদি ধরা হয় তাহলে আগানো যাবে না। তাদের দেশে কি হলো ট্রাম্পের কথাই যদি ধরা যায়। এদিকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের প্রতিবেদন নিয়ে সরকারের মন্ত্রী ও আওয়ামী লীগের নেতারা বিভিন্ন প্রশ্ন তুলেছেন। এই প্রতিবেদনের তথ্য সংগ্রহের মাধ্যম নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। সরকারের বিরোধী সূত্র থেকে তথ্য নেওয়া হয়েছে বলে তাদের অভিযোগ। এ প্রতিবেদনের তথ্য নেওয়া হয়েছে এমন একটি সংগঠনের কাছ থেকে যেটির অতীতের রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল বলে তারা জানান। ডিএমপিতে বৈঠকে বসেছে বিএনপির প্রতিনিধি দল। Dhaka metropolitan police commissioner Khandakar Golam ফারুকের সাথে বৈঠকে বসেছে বিএনপির প্রতিনিধি দল। বৃহস্পতিবার বেলা এগারোটায় বিএনপির প্রতিনিধি দল ডিএমপিতে যায়। বৈঠকে বিএনপির পাঁচ প্রতিনিধি দলে আছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমান উল্লাহ আমান, দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম, সদস্য সচিব আমিনুল হক ও রফিকুল আলম মজনু। দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির আভাস। আবহাওয়া অধিদপ্তরের এক পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের চারটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। রাতের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। বৃহস্পতিবার সকাল ছটা থেকে গত চব্বিশ ঘন্টা দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে সীতাকুণ্ডে উনচল্লিশ মিলিমিটার। এ সময় ঢাকায় কোনো বৃষ্টিপাত হয়নি। বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পরিস্থিতিতে বলা হয়েছে সামান্য পরিবর্তন হতে পারে। শুক্রবার ঢাকায় সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনষাট মিনিটে।